আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ব্রাহ্মণবাড়িয়ার Love Guru Shahin, গ্রাম নাটাই। প্রিয় বিরাসার গ্রামবাসী, আপনাদের প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো ভিডিও ছিলাম এই রাস্তাটার জন্য। এই রাস্তাটা কাজটা করা হয়েছে আলহামদুলিল্লাহ। এমনকি পাশে আমাদের বিরাসার মধ্যে একটা সুন্দর হ্যাঁ মনোরম পরিবেশের মধ্যে কাঁচা বাজার হয়েছে। হ্যাঁ, যারা মাছ বাজার করবেন, কাঁচা বাজার করবেন, এখানে আসতে পারেন। এটা লোকেশন হচ্ছে বিরাসার বাস টার্মিনাল। তো আমি এখন যে উদ্দেশ্যে ভিডিওটা নিয়ে আসছি, এই দেখেন মানুষের ভোগান্তি কিন্তু শেষ হয় নাই। রাস্তা অল্প একটু কাজ করা হয়েছে, হ্যাঁ কাজে জায়গার কাজ করে রয়েছে, কিন্তু ভোগান্তি আর শেষ হয় নাই। ভোগান্তি শেষ না হওয়ার কারণে দেখেন এই যে বর্তমানের জায়গাটা পরিস্থিতি দেখেন, ঠিক আছে। এই যে এই যে মানুষের ভোগান্তি, এই জায়গাটার মধ্যে সামান্য একটু বৃষ্টি হইলই, ঠিক আছে, এখানে আরো পানি লেগে যায়, ঠিক আছে। আর এখানে এই কাজটার জন্য আমি যারা নীতি নির্ধারক আছে, যারা কর্মকর্তারা আছে, সরকারি কর্মকর্তারা, ঠিক আছে, তাদের আহ্বান জানাবো এই সামান্য একটু জায়গা, হ্যাঁ এই কাজটা ফিনিশিং দেওয়ার জন্য। এই যে এখানে অনেক ময়লা পানি, এটা কিন্তু ড্রেনের পানি, ঠিক আছে। এখানে এখানে পা লাগা যাইতে হইব, কিন্তু পানি পাইলেও ভিডিও ভিডিও বানাইতে হইব, ঠিক আছে। এই যে দেখেন এ অনেক ভোগান্তি, কিন্তু একটা ইমার্জেন্সি একটা হসপিটালে ডেলিভারি রুগীও কিন্তু এখানে যে জামের মধ্যে ঘন্টা পর ঘন্টা বসে থাকা লাগে, ঠিক আছে। তো আমি একজন দেশ সচেতন নাগরিক হিসাবে হ্যাঁ রাস্তা যে অসুবিধাগুলো আছে আমি এগুলো তুলে ধরি, ঠিক আছে। এই যে দেখেন অবস্থা কিন্তু বেশি খারাপ, এই আড়ো পানি, এখানে নৌকা চালানো যাইব, ঠিক আছে। এখানে একটা বন্যা গাড়ি, এ পাশে একটা হাল আছিল, এই হালগুলো দখল হওয়ার কারণে, হ্যাঁ সরকারি যে হাঁসের জায়গা হালগুলো দখল হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা সমাধান এ হয়ে গেছে, পানি যাইতে পারে না, রাস্তা নাই পানি যাওয়ার, ঠিক আছে। তো আমি সবাইকে অনুরোধ করবো আমার আমার এ ভিডিওটা বেশি বেশি শেয়ার দেওয়ার জন্য। আমি বর্তমানে আছি বিরাসার বাস স্ট্যান্ড। এই যে বিরাসার বাস স্ট্যান্ডে এই যে দেখেন কি কত বড় লম্বা লাইন, হ্যাঁ বিশাল বড় লম্বা লাইন, ঠিক আছে, অনেক জাম, ঠিক আছে। প্রত্যেকদিন আমি দোকানে যাওয়ার সময় এই জামটা আমার এই জায়গাটা হাইটে যাওয়া লাগে, ঠিক আছে। এই গাড়ি থেকে নাইমা এই বৃষ্টি পানির মধ্যে, এটা কিন্তু এটা মেইন রোড, হাই রোড, ঠিক আছে। এই যে ব্র্যাক ব্র্যাক ব্যাংকের সামনে, ঠিক আছে। এই রাস্তাটা এ মিনিমাম পঞ্চাশ মিটার বা এর চেয়ে কম হবে, অল্প একটু জায়গা, এই জায়গাটা হ্যাঁ মেরামত হয় নাই, এই জন্য এই ভোগান্তির সৃষ্টি হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আজকে আমাদের স্বাধীন দেশ আর্মিরা কিন্তু এখানে হ্যাঁ কাজ করতেছে, ঠিক আছে, রাস্তার মধ্যে। এই যে দেখেন রাস্তার অবস্থা দেখেন, হ্যাঁ, তো বর্তমানে আমি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া বিরাসার বিরাসার আছি। সালাম আলাইকুম। যারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জনগণ সচেতন নাগরিককে। এই যে দেখেন বর্তমানে কি জাম সৃষ্টি হয়েছে। এ গাড়ি হারা করে, এ গাড়ি হারা করে, এবার জাম লেগেছে গা। হাই বলো। এ পেমেন্ট হারো, জাম লেগেছে গা, জাম লেগেছে গা। এ তোমার নাম কি? আসাদুল্লাহ এখানে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতেছে। এই এই রুটটা বন্ধ করো, এই রুটটা জাম লেগেছে বেশি, রুগী আছে। এই রুটটা বন্ধ করো, এই এটা বন্ধ করো, এটা বন্ধ করো। এই এই স্টপ স্টপ, এই এটা ফেরা দেন, এটা ফেরা দেন। রুগী আছে, রুগী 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 আছে, রুগী, এটা রুগী আছে, রুগী রুগী নাই। এই যে অনেক জাম লেগে গেছে, এটা কিন্তু মেইন রোড, ঠিক আছে। একটা রুগীও আপনার এ আসার জন্য প্রায় সদর হসপিটালে যাওয়ার জন্য সদরের রাস্তা, এটা এটা পুরো খালি, হ্যাঁ জাম লেগে রয়েছে ওই পাশে। হ্যাঁ, বেহাল অবস্থা দেখেন, খালের রাস্তাঘাটের অবস্থা বহুত খারাপ। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।